এবং আমার একটা বক্তব্যকে বিকৃত করে উপস্থাপন করা হয়েছে। আমি বলেছি যে যারা ইসলামের পক্ষে ভোট দিবে না তাদের ইমান থাকার কোনো সুযোগ নাই। আল্লাহর দিনকে বাস্তবায়নের জন্য কোনো চেষ্টাই করবেন না, দিনের গোড়া যারা কাটবে তাদেরকে ভোট দিবেন, এই নামাজের কি অর্থ, এই রোজার কি অর্থ, এই জাকাতের কি অর্থ? সব হলো লোক দেখানো একটা ট্র্যাডিশন কাজ। এই ট্র্যাডিশন কাজের নাম তো দিন না। উলামায়ে কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন এই বিষয়ে একমত যে ইসলামের বিপক্ষ শক্তিকে ভোট দেওয়া ইমানদারের জন্য কোনোই সুযোগ নেই। এক ভাই প্রশ্ন করেছেন, যারা শরিয়া আইন বিশ্বাস করে না তাদের সাথে ইসলামী দলগুলো কিভাবে ঐক্য করে? এমন দলগুলোকে কি ভোট দেওয়া জায়েজ হবে? দয়া করে জানাবেন। আলহামদুলিল্লাহ, সালাতু সালাম আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। সম্মানিত ভাইরা, যে ভাই এই প্রশ্নটি করেছেন তার কাছে একদম স্পষ্ট, আমি বারবার বলেছি এবং আমার একটা বক্তব্যকে বিকৃত করে উপস্থাপন করা হয়েছে। আমি বলেছি যে যারা ইসলামের পক্ষে ভোট দিবে না তাদের ইমান থাকার কোনো সুযোগ নাই। আজকেও বললাম, জানি না এর আগে আবার জামাত লাগাই দেয় কিনা, দিয়ে এটা প্রচার করবে জামাত ইসলামীকে ভোট না দিলে ইমান থাকবে না। আমি বললাম যারা ইসলামের পক্ষে ভোট দেয় না অথচ মুসলমান, তার ইমান থাকার কোনো সুযোগ নাই। আর ওখানে শব্দটা লাগাই দিয়েছে জামাত ইসলামীকে যারা ভোট দেয় না তাদের ইমান থাকার সুযোগ নেই। দেখেন কতটা দুষ্ট হইলে পরে এ কাজ করা সম্ভব। বাংলাদেশে এমন একজন আলেম আপনি পাবেন না, বাংলাদেশে নয় শুধু গোটা পৃথিবীতে, যিনি একথা বলবেন যে ইসলামের বিপক্ষে ভোট দেওয়ার পরে ইমান থেকে যায়। একজন আলেম দেখাতে পারবেন না। উলামায়ে কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন এই বিষয়ে একমত যে ইসলামের বিপক্ষ শক্তিকে ভোট দেওয়া ইমানদারের জন্য কোনোই সুযোগ নেই। কারণ আপনার ফতোয়া আপনি দিবেন, এই ফতোয়া আমার দেওয়ার কাজ না। যে যারা এই কথার ঘোষণা দেয় যে আমরা শরিয়া মানি না তাদেরকে ভোট দিবেন কি দিবেন, এটা আপনার ব্যাপার, সেই রায় তো আমি দিব না। কিন্তু ওলামায়ে কেরামদের ফতোয়া হলো এটা, এটা আমি আপনাকে জানিয়ে দিতে পারি। এ সম্পর্কে একটা বই এখন বাজারে আছে, আপনারা নিয়ে নিতে পারেন, খুব স্বল্প দামের একটা বই আছে, ভোট কাকে দিব কেন দিব। এখানে পাঁচজন সাতজন ওলামায়ে কেরামদের রিসেন্ট ওলামাদের ফতোয়া রয়েছে। সুতরাং এই বিষয়টি একদম দিবালোকের মতো প্রশ্ন, স্পষ্ট। যদি আমি মনে করি আমার ইমান আছে, যদি আমি মনে করি আমি আখিরাতে বিশ্বাস করি, যদি আমি মনে করি যে আল্লাহর জমিনে আল্লাহর দিনকে বাস্তবায়ন করা ফরজ, তাহলে অবশ্যই আপনি যে কোনো ইসলামী দলকেই ভোট দিবেন। আমি বলি না জামাত ইসলামকে ভোট দেওয়ার জন্য, বলি না ইসলামী আন্দোলনকে ভোট দেওয়ার জন্য, ঐক্যজোটকে ভোট দেওয়ার জন্য, আপনাদেরকে বলি ইসলামের পক্ষের শক্তিকে ভোট দেওয়ার জন্য।
একটা পছন্দ নয় একটা দেন, একটা পছন্দ নয় আরেকটা দেন, কিন্তু কোনোভাবেই আপনি ইসলামকে বাস্তবায়ন করবেন না এমন কোন শক্তির পক্ষে ভোট দিতে পারেন না। কারণ ভোট মানে হলো মতামত, আপনার রায়। এই রায় নিয়ে যদি কেউ ক্ষমতায় বসে জোর করে, জুলুম করে, অন্যায় করে, অত্যাচার করে, মানুষের হক মারে, সব অপরাধের মধ্যেই কিন্তু আপনি যুক্ত, কারণ আপনি তাকে সেখানে বসিয়েছেন। আপনি যেহেতু তাকে রায় দিয়েছেন, করার ক্ষমতা দিয়েছেন, তাই সে করতে পারছে। যদি রায় না দিতেন, ক্ষমতা না দিতেন, সেটা করতে পারতো না। সুতরাং আপনি এই অন্যায়ের ভাগিদার। আদ-দাল্লু আলাল খায়রে কাফাইলিহি, যে কল্যাণ কাজের সহযোগিতা করে সে ওই করে যা সওয়াব পায়, খালি সহযোগিতাকারী ওই পরিমাণ সওয়াব পায়। তারপর অন্যায় কাজের জন্য যদি সহযোগিতা করেন, তো অন্যায় কাজকারী যে পরিমাণ গোনা নিবে ওই পরিমাণ গোনা কিন্তু আপনার আমলনামায় আবার যোগ হতে থাকবে। সুতরাং বুঝে শুনে ভোট দিবেন। আপনি কি আপনার ইমান বাঁচাবেন নাকি আপনার ইমানকে ধ্বংস করবেন, এই সিদ্ধান্ত তো আপনার। ইমান অর্থ শুধু এটাই নয় যে নামাজ পড়া, রোজা রাখা, হজ করা, যাকাত দেওয়া। আল্লাহর দিনকে বাস্তবায়নের জন্য কোনো চেষ্টাই করবেন না, দিনের গোড়া যারা কাটবে তাদেরকে ভোট দিবেন, এই নামাজের কি অর্থ? এই রোজার কি অর্থ? এই যাকাতের কি অর্থ? সব হলো লোক দেখানো একটা ট্র্যাডিশন কাজ। এই ট্র্যাডিশন কাজের নাম তো দিন না। দিন হলো পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, যেখানে মানুষ তার পুরা হক হুকুক আদায় করতে পারবে। ওই ব্যবস্থাপনায় যারা অংশগ্রহণ করবে, ওয়াদা করে তাদেরকে আপনি মত দিবেন, তাদের মতের বাইরে মত দেওয়ার কোনো সুযোগ নেই। এক ভাই প্রশ্ন করেছেন, ইদানিং দেখা যাচ্ছে রাস্তায় রাস্তায় মহিলারা কেক বিক্রির প্রতিযোগিতায় নেমেছে, যেখানে ক্রেতাদের চেয়ে দর্শনার্থীদের সংখ্যা বেশি দেখা যায়। ফুটপাতে এ ধরনের কার্যক্রম কি সঠিক হচ্ছে? আলহামদুলিল্লাহ, সালাতু সালাম আলা রাসূলিল্লাহ, আম্মাবাদ। রাস্তায় রাস্তায় কেক বিক্রি করবেন, কোনো অসুবিধা নাই, কিন্তু কেকের চেয়ে যদি বিক্রেতার চেহারা বেশি সুন্দর হয় তাহলে দর্শকের সংখ্যা বেড়ে যাবে, এটাই স্বাভাবিক। সুতরাং আগে হলো পর্দা ফরজ, একটা ফরজ লঙ্ঘন করেছেন, সুতরাং আপনার পিছনে হাজার হাজার অন্যায় গোনা অটোমেটিক জমা হয়ে যাবে। আমি বলছি না মেয়েরা ব্যবসা করতে পারবে না, করবে, কিন্তু সেটা হবে পর্দার মধ্যে থেকে। যেহেতু পর্দার বিধান লঙ্ঘন করেছে, সুতরাং সেখানে দর্শনার্থীর সংখ্যা বেড়ে গেছে। আল্লাহ তাআলা এই ফেতনা থেকে আমাদেরকে হেফাজত করুক। এটা একটা ফেতনা, একটা ট্র্যাডিশন। আল্লাহ রাসূল কি বলেছেন? আমি তোমাদের জন্য এর চেয়ে বেশি ক্ষতিকর আর কোনো আদাররা মিনকুম, তোমাদের মধ্যে সবচেয়ে বেশি ক্ষতিকর হলো ফেতনা রেখে গেলাম তোমাদের জন্য আর নিসা, মহিলাদেরকে।
বুঝে আসে না কোন মহিলারা একবারে রাস্তার পাশে এরকম দেদারসে পর্দা লঙ্ঘন করে কেক বিক্রি করে, আর যারা যায় তারা কতটা কুরুচির, আর কোন ফ্যামিলির লোক যারা তাদের মেয়েকে, তাদের স্ত্রীকে, তাদের কন্যাদেরকে এই কাজের জন্য ব্যবহার করেছে, তারাও খারাপ, যারা যায় ওরাও খারাপ, যারা এই কাজের সাথে জড়িত তারাও খারাপ। তা কারো উদ্দেশ্য কিন্তু ভালো না। তা আপনি করেন, আরো কত মায়েরা আমাদের দেশে বিভিন্ন রকমের প্র্যাকটিস করতেছে, ইনকামের ব্যবস্থা করতেছে, সবার মুখ বাঁধা, চোখ বাঁধা, আপনি ওইটা করতে পারেন না? তো খোলামেলা কেন বিক্রি করতে গেছেন? তার মানে হলো নিজকে প্রদর্শন করে পণ্যের বিক্রি বাড়ানো। এটা সম্পূর্ণ একটা গর্হিত কাজ, ইসলাম বিরোধী কাজ। যে ভাইয়েরা গিয়েছেন তারাও অন্যায় করেছেন, না বুঝে গিয়েছেন। আর যারা ঠান্ডা মাথায় এটা করছেন তারা গুনাহের কাজে লিপ্ত আছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে বুঝার তৌফিক দান করুক। আমরা সবাই বলি আমিন।